বুকের সাথে বলতে পারবো কোন স্পট নাই, শহীদ মিস্ত্রি সাহেবের কোন স্পট নাই। রাজনীতি
নিয়ত হইতেছে। আল্লাহু আকবার।
স্পষ্টভাবে কন্টিনিউয়াসলি বলে গেছে, আমি আমার বিছানায় যাওয়ার আমি এরকম মৃত্যু দেখিনি।
করে মাওলা দুরূদ ও সালাম সূরা ফাতিহা সূরা ইখলাস খানি তেলাওয়াত করলাম। রব্বুল আলামিন তোমার শাহী দরবারে হাত তুলাম, আমাদের কোরআন তেলাওয়াত গুলো সূরা ফাতিহা সূরা ইখলাস গুলো দুরূদ ও সালাম গুলো তুমি।
আপনারা দয়া করে আমার ভাইকে ক্ষমা করে দিবেন। আমার ভাই
দীর্ঘদিন ধরে হযরত শাহ উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠাতা লগ্ন থেকে উনি শিক্ষকতা করে আসছিলেন। উনি আমাদের শিক্ষক সমিতির
এবং অনেক মানুষের অভিভাবক। ওনার কর্মকাণ্ডে যদি কারো মনে কষ্ট দিয়ে থাকে, আল্লাহ সবাই ওনাকে ক্ষমা করবেন।
বলার অনেক আছে, বলার কিছু নাই। আমরা একসাথে লেখাপড়া করছি পাইলটে। উনি আমার দুই বছর সিনিয়র, আমি দুই বছর জুনিয়র। উনি ম্যাট্রিক পাস।
এই হাতে গড়া এই স্কুলে অনেক শিক্ষার্থী, অনেক ছাত্র রেখে গেছেন, গুণ গাই রেখে গেছেন। উনি দীর্ঘ
মরহুম শ্বশুর জনাব শহীদুল্লাহ মজুমদার সাহেব, আমি ওনার স্কুলের প্রতিষ্ঠাকালীন প্রথম দিকের একজন ছাত্র ছিলাম। ওনার শাসন, ওনার আদর, ওনার সোহাগ যারা পেয়েছে তারাই অনেক ভালো অবস্থানে চলে গেছে।
সুনামের সহিত রাজনীতিও করছেন, শিক্ষকতা করছেন। আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করে। আমরা সকল ছাত্র, ওনাদের প্রাক্তন ছাত্র, বর্তমান ছাত্রের পক্ষ থেকে আল্লাহ
সফল মানুষ হিসেবে আমরা চিনি। ওনারা যখন কলসি থেকে আর আজকে কলসি থেকে মাছ
পরিশোধ করি। তো এই মসজিদটা এবং স্কুলটা উনি প্রতিষ্ঠাতা। তো এখন আল্লাহর কাছে আমরা কামনা করব যে আল্লাহ আপনার একটা ঘর তো উনি করছেন আল্লাহ, তো আপনার আপনার আমরা আপনার আপনার কাছে ওনার
আলাইকুম। শহীদুল্লাহ স্যারের সম্পর্কে বলে শেষ করা যাবে না। উনি অত্র প্রতিষ্ঠানটি উনি নিজের সন্তানের মতো এটি লালন পালন করেছেন।
শিক্ষাবিদ এবং স্পষ্টবাদী। বিশেষ করে আমি যেটা স্যার সম্পর্কে ভালো জানি সেটা হলো
এই কারণে আমার আব্বারে মামা। এই স্কুল প্রতিষ্ঠা হওয়ার পর থেকে উনি হেডমাস্টার এখানে অনেক সুনামের সাথে এই স্কুলটা চালিয়ে আসছে। রাজনীতি উনি করলেও নীতি নৈতিকতার বাহিরে উনি কখনো যায় নাই। সবাই সম্মান করছে, নীতির বাহিরে কোনো কাজ উনি করে নাই। শেষ পর্যন্ত উনি
আমাদের কোনো দল বলছিল না,
আমরা দল বল নিয়ে চলি নাই, সব তো মানুষ নিয়ে আমরা চলছি আমাদের এলাকার।
করি। তো এই মসজিদটা এবং স্কুলটা উনি প্রতিষ্ঠাতা। তো এখন আল্লাহর কাছে আমরা কামনা করব যে আল্লাহ আপনার একটা ঘর তো উনি করছেন আল্লাহ, তো আপনার আপনার আমরা আপনার আপনার কাছে ওনার জন্য।
বলার অনেক আছে, বলার কিছু নাই। আমরা একসাথে লেখাপড়া করছি পাইলটে। উনি আমার দুই বছর সিনিয়র, আমি দুই বছর জুনিয়র।